আমি আপনাদের সামনে জিকিরের ছোট্ট একটা আয়ত করেছি আল্লাহ ইমানদারদেরকে উদ্দেশ্য করে বলছেন হে ইমানদাররা বিশ্বাসী বান্দারা তোমরা আমি আল্লাহর জিকির করো আল্লাহ বলেন বিক্রম ক্যাসি বেশি বেশি পরিমাণের জিকির করো

বন্দার সাথে আল্লাহর সাথে গুরুত্ব কমে দেয় বন্দার সাথে আল্লাহর সাথে মহাব্বত তৈয়ার করে দেয় দুস্তি তৈয়ার করে দেয় যখন জিকিরের মাধ্যমে বন্দার সাথে আল্লাহর সাথে দুস্তি হয় তখন এই বন্দাটাই আল্লাহর গণিতে পরিণত হবে এখন আজকের এই মজলিশে আমরা আসলাম আমরা কি আল্লাহর গুলি হতে চাই না

হুজুরের কথা স্বীকার করলে তো আমার নেত্রীরা মহিলার নেতৃত্ব মানতে পারে না দেশের যে সমস্ত পুরুষরা নারী নেতৃত্ব মানে না লাফালাফি করে আমি এখানে পুরুষ মনে করি না সজ্ঞ থাকলে তো মহিলা ইমাম না নিজেরাই নিজেরাইমামতি করত

তার এই নামাজে লুকুয়ার শেষ দাঁড় করতে সে মজা পাইতে সেটা বোঝা যায় কিছু মানুষ খাবার খেলে কাছে দূরের দিকে তাকে দেখলে বোঝা যায় যে খুব মজা করে এরকম এরকম কিছু মানুষ নামাজে দাঁড়াইলে বোঝা যায় যে নামাজটা খুব মজা করে কথা কিছু মানুষ তেলা করলে বোঝা যায় যে খুব মজা করে তেলা বাপ করতেছে

সুস্থ শরীরে কালো বিবির সেদর আনন্দ ভুক্তি করে না অসুস্থ শরীরে বিশ্ব সুন্দরী বিবির সেদর আনন্দ ভুক্তি করা যায় না তলা যদি সুস্থ হয় অন্তরাক্তা যদি সুস্থ হয় তাহলে নামাজের মজা অনুভব করা যায় সুবহান আল্লাহর মজা তলা সঙ্গে সঙ্গে তলা অনুভব করতে পারে তাহলে देखिएगा অন্তরাক্তা যদি অসুস্থ হয়

আরেকটা মানুষও বলতে পারে কারণ কেউ যদি মরে যায় অচিনা ব্যক্তির লাশ দেখার পরে দেখা বাড়িতে যে বলে আসে একজন মানুষের লাশ দেখে আসা কি দেখে আস দেখাশ দেখছে মানুষের আমরা মানুষও বলতে পারিআা ভালো না হওয়া কারণে গত ষোলো বছরে এই দেশের তরিণ বেহালতি রিক্সাওয়ালা ঠেলাওয়ালা বস্তু সাধারণ মানুষের ট্যাক্স আর পয়সা ষোলোশো কোটি টাকা চুরি করছে করতাম পলক ভালো হলে মানুষ ভালো হয় পলক খারাপ হলে মানুষ খারাপ হয় চেহারা ভালো হলে মানুষ ভালো হয় না এবং যারা এই দেশের মানুষের টাকা চুরি করে বেগান পরা প্রতিহার করছে তাদের চেহারা খারাপ না চেহারা ভালো পোশাক ভালো বডিফিকার ভালো পড়ালেখা ভালো বংশমর্যাদা ভালো কেউ তালুকদার কেউ মির্জা কেউ জমিদার কিন্তু আসলে কাজটা করছি কি এখন এসে দেখতেছি সব সব কি এতদিন জানতাম না এখন দেখছি একটা মানুষের কলকটা কিভাবে ভালো বানায় যায় একটা মানুষের কলক ভালো হয়ে গোটা মানুষটা ভালো হয়ে যায়

নবীর দুশ্মন নবীর আশেপে পরিণত হয়েছে নাশিলা এই দেশে হাজার হাজার মাদ্রাসা হয়েছে না

কাপড়ে ময়না লাগছে সাবান দিয়ে পানি দিয়ে খসা দিয়ে উঠাইল কিন্তু কাপড়ে সিটি লাগছে ফ্যাক্টরির সব সাবান লাগাইল সিটির একটা দাগ উঠল